এই মুহূর্তে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধান নামক যে বস্তুটা আছে, এটা একটা মরহুম সংবিধান, it is a dead constitution. এটা ইন্তেকাল ফরমাইয়েছেন, কিন্তু আমাদের দেশের এস্টাবলিশমেন্ট তারা হচ্ছে এটাকে রাখবে যে কোনোভাবেই হোক। ওই যে রাজা মারা গেছে, কিন্তু মমিটাকে দেখায় বলবে যে হ্যাঁ রাজা জীবিত আছে, এটা এক ধরনের মানে বুঝ দেওয়ার মতো আর কি। কিন্তু এই সংবিধান আসলে আর নাই। এই বাহাত্তরের সংবিধান আপনারা যদি টিকিয়ে রাখেন, এই সংস্কারকে আবারও সাংবিধানিক ধারাবাহিকতার ভেতরে ঢোকাতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই যে আবারও বাংলাদেশে গণঅভ্যুত্থান ঘটবে যদি আপনারা এই সংবিধান বদলাতে না দেন। কারণ এই সংবিধানের ভেতরেই গণঅভ্যুত্থান ঘটার সমস্ত শর্ত রয়ে গেছে। এই সংবিধানে এক ব্যক্তিকে ওই প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে প্রধানমন্ত্রী শাসিত সিস্টেমে আপনি আসলেন, কিন্তু প্রধানমন্ত্রীর হাতে সমস্ত ক্ষমতা দিয়ে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে আগামী সুষ্ঠু নির্বাচন হতে হবে, অন্য কোনো অ্যারেঞ্জমেন্ট বাংলাদেশের ছাত্র জনতা মানবে না। দুই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের জনগণ সংস্কার করার ম্যান্ডেট দিয়েছে। যে মানে একদম কি বলবো, একটা হালকা পাতলা প্রোক্লেমেশন আপনারা করলেন সেদিন ওখানে, ওই প্রোক্লেমেশনের বাইশ ধারা আপনারা বলেছেন যে আমাদের সংস্কার করার ম্যান্ডেট আছে, ফলে ওইটার মধ্য থেকেও আপনারা সংস্কার করার সিদ্ধান্ত নিয়ে যাবেন এবং ইলেকশনের আগেই সংস্কার হতে হবে। আমরা বলেছি যে গণপরিষদ কাম পার্লামেন্ট হবে। দুনিয়ার সারা দুনিয়ার এরকম বহু উদাহরণ আছে যে কিভাবে গণপরিষদ এবং পার্লামেন্ট একসাথে করা যায়। আমরা বলেছি একের ভিতরে দুই, যেহেতু আপনাদের অনেক তাড়াহুড়া, যেহেতু গণপরিষদ নির্বাচনের পরে সংবিধান প্রণয়নের পরে একটা সংসদ নির্বাচন আপনারা করতে দেবেন না, সুতরাং একই একটার মধ্যে দিয়ে দুইটা হবে। এক নির্বাচনের মধ্য দিয়ে গণপরিষদ গঠিত হবে এবং পার্লামেন্ট গঠিত হবে। যারা গণপরিষদ সদস্য তারাই সংসদ সদস্য, এবং একই সাথে গণপরিষদ চলবে, সরকার তার মতো কাজ করবে। যখন গণপরিষদ আপনি একশো বিশ দিনের মধ্যে সংবিধান বানিয়ে ফেলবেন, তারপর গণপরিষদ বিলুপ্ত হয়ে যাবে। এটা তো ক্লাস ফাইভের অঙ্কের মতো করে সহজ করে বুঝিয়ে দিলাম, আর কিভাবে বোঝানো যাবে? আমরা সালাউদ্দিন ভাইকে পছন্দ করি, ভালোবাসি, উনি আইনের ধারা উপধারা মুখস্থ করে ফেলছেন, কিন্তু ভাইকে আমরা অনুরোধ জানাই যে আমরা ছোট মানুষ হলেও এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝি, কারণ দুনিয়াটা খোলা, ইন্টারনেট খোলা। ইন্টারনেট একটা গুগল সার্চ করলেও আমি হয়তো আপনার মতো এত ধারা উপধারা জানি না, কিন্তু ওটা আমার জানা দরকার নেই। আমি একটা গুগল সার্চ করলে দেখতে পারি একশো ছয় কি আছে, অষ্টআশি ধারায় কি আছে, তমুক ধারায় কি আছে, এটা আমার মুখস্থ করার দরকার নাই। কিন্তু এই যে এই যে পদ্ধতিগত সমস্যাগুলোর কথা বলতেছি, এগুলো কি আপনি জানেন না? এখন অনেকে বলেন, আমরা বলি না, রাগ করেন না, যে এই কমিশন হয়ে গেছে সালাউদ্দিন কমিশন, তো সেরকম যেন না হয় আর কি, যে সমস্ত কথা সবাই বলে, বলার পরে সালাউদ্দিন ভাই যেটা বলেন ওইটাতেই জি হুজুর, এরকম যেন না হয়। আমরা আশা করবো, এই যে কিছুদিন আগে অবশ্য আমি দেখলাম যে রামের সুমতির মতো সালাউদ্দিন ভাইয়ের সুমতি হয়েছে, বিএনপির আমাদের স্থায়ী কমিটির সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ, উনি লাস্ট দিন এসে বললেন, প্রধান উপদেষ্টার ওখানে আমিও ছিলাম, আমাদের সদস্য সচিব ছিলেন, যে আমাদেরকে যদি আইনি ভিত্তি দেখাতে পারেন আমরা মেনে নেব। তো এতক্ষণে কেন ভাই? আমরা তো এই কথাটা এক বছর ধরে বলে আসছি, জাতীয় নাগরিক কমিটি পর্যায় থেকে বলেছি। আপনারা দেখেন আমাদের জাতীয় নাগরিক কমিটির পর্যায়ে কি প্রস্তাব করেছিলাম আমরা, যে গণপরিষদ কাম পার্লামেন্টে।
আসতে হবে এই সংস্কার নিয়ে। টুডে আর টুমোরো আপনারা এখানে আসবেন, এটা আমরা আজকে এখানে লিখে দিলাম। এই যে আমি সারোয়ার তুষার এখানে বলছি, আপনারা আপনারা নোট করেন, এখানেই বাংলাদেশকে আসতে হবে। এখন তারা নেপালের উদাহরণ দেয় যে নেপালে তো অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, কই তারা তো সংবিধান পরিবর্তনের কথা বলে না, তারা তো নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছে, কি মজা। আরে ভাই, ওনারা তো এই যে গণপরিষদ গঠনের একটা পেইনফুল জার্নি দুই হাজার আট থেকে দুই হাজার পনেরো, এই জার্নি অলরেডি সম্পন্ন করেছে, আমাদেরকে তো আপনারা ওখানে যেতেই দিচ্ছেন না। নেপালে তো দুই হাজার আটে একটা গণপরিষদ গঠিত হয়েছে, ওইটা গণ ওইটা সংবিধান দিতে পারে নাই, দুই হাজার বারো সালে ভেঙে গেছে, আবার তারা গণপরিষদ করেছে এবং দুই হাজার পনেরো সালে সংবিধান হয়েছে। ফলে এখন তো তাদের ক্রাইসিসটা সংবিধান নিয়ে না, আমাদের ক্রাইসিসটা হচ্ছে সংবিধান নিয়ে, এবং খুব ডিপ ক্রাইসিস, যেটা যুবশক্তির আহ্বায়ক তরিকুল বলেছেন যে এই সংবিধানের ভেতর থেকেই বারবার মিলিটারি শাসন আসে, বারবার জরুরি অবস্থা আসে, এবং এই সংবিধানের মধ্যে এমনভাবে পাওয়ারের ইমব্যালেন্স করা হয়েছে, এমনভাবে সমস্ত স্পেস, সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দখল করা হয়েছে যে আলটিমেটলি আপনি এই অতি ক্ষমতার ভারে আপনি তো পড়বেনই, এবং আর কোনো রাজনৈতিক দল যেহেতু নাই, ফলে মিলিটারি ক্ষমতায় আসবে। তো এইটা একবার করেছে, ন্যাড়া বেলতলায় একবার যায়, আমাদেরকে ওনারা বারবার আদালতে পাঠান যে আবারও এখন এই সনদ বাস্তবায়নের সময় এসছে। সনদ বাস্তবায়নের সময় তারা আবারও আমাদেরকে বলছেন যে ওয়ান জিরো সিক্সের মধ্য দিয়ে নাকি কি করা হবে, এই যে একটা সাংবিধানিক আদেশ দেয়া হবে, স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার, এটা কিসের মধ্যে দিয়ে দেয়া হবে? এটা নাকি দিতে হবে ওয়ান জিরো সিক্সে আদালত বলবে যে হ্যাঁ একটা বিশেষ সাংবিধানিক আদেশ দেয়া যাবে, এটা আদালত আবারও তারা আমাদেরকে ওয়ান জিরো সিক্সে পাঠাবে। এখন ওয়ান জিরো সিক্স মানে এটা সংবিধানের অধীন একটা ব্যাপার, সংবিধানের একটা অনুচ্ছেদ। এটা আমি ভাই একটা আদার ব্যাপারই, আইন বুঝি না, কিছু বুঝি না, আমি বুঝি, আপনারা এত বড় বড় আইনজীবী সারা বাংলাদেশে, আপনারা বুঝেন না যে ওয়ান জিরো সিক্স একটা সংবিধানের অধীনস্থ একটা ব্যাপার, আর সাংবিধানিক আদেশ একটা এক্সট্রা কনস্টিটিউশনাল ব্যাপার, এটা অতি সাংবিধানিক একটা ব্যাপার, সংবিধানে এই ধরনের কোনো বিষয় নাই। তাহলে আপনি সংবিধানের ভেতরকার একটা জিনিস দিয়ে কিভাবে একটা অতি সাংবিধানিক ব্যাপারে ফয়সালা করতে পারেন? মানে নজিরবিহীন কাণ্ড তারা ঘটাচ্ছে। এই আপনি যদি জুরিসপ্রুডেন্সের ইতিহাস থেকে দেখেন, আইনের জায়গা থেকে দেখেন, আমাদেরকে বারবার, যেটা আমাদের আহ্বায়ক যুবশক্তির আহ্বায়ক বললেন যে আমাদেরকে কিন্তু তারা আবারও বিপদে ফেলবেন, জুলাই সনদ কেন, কোনো কিছুই টেকানো যাবে না এই পদ্ধতিতে যে ওয়ান জিরো সিক্সের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন হবে, হবে না, এটা বাস্তবায়ন, এটা ঠিক টেকানো যাবে না, এবং পার্লামেন্টও টেকানো যাবে না। কেন পার্লামেন্টে টেকানো যাবে না? একটা খুব সিম্পল উদাহরণ, যে এখন সংস্কার প্রস্তাব এসছে, কি প্রস্তাব? প্রস্তাবটা হচ্ছে যে আপনি হাইকোর্টের বিকেন্দ্রীকরণ করতে পারবেন, বা হাইকোর্টের বিকেন্দ্রীকরণ করা হবে, খুবই ভালো প্রস্তাব, উত্তম প্রস্তাব, আমরা খুশি, স্বাগত জানিয়েছি। কিন্তু মুশকিল হচ্ছে এই যে হাইকোর্টের বিকেন্দ্রীকরণ, এটা তো অষ্টম সংশোধনী বাতিল করে দিয়েছিল আদালত, মনে করে দেখেন এরশাদ সাহেবের আমলে, এরশাদ সাহেবের পতনের অনেকগুলো কারণে এটা একটা কারণ ছিল যে অষ্টম সংশোধনী বাতিল, তখন হাইকোর্টের বিকেন্দ্রীকরণটা অষ্টম বলেছিল যে এটা অসাংবিধানিক। এখন অলরেডি আপনার একটা রায় আছে যে অষ্টম সংশোধনী অসাংবিধানিক, সেই একই জিনিস আবার আপনি সংসদে একই সংবিধানের অধীনে গঠিত সংসদের মধ্যে গিয়ে কিভাবে করবেন? এই যে এই যে বিএনপি দাবি করছে বা বিএনপি বলছে যে সংসদের মধ্যে দিয়ে আমরা সংবিধান সংশোধন করব, তো সংসদের মধ্য দিয়ে যেটার ব্যাপারে ইতিমধ্যেই আপনার এখানে প্রিসিডেন্স আছে যে এটা বাতিল করে দেওয়া হয়েছিল, সেটা আপনি আবার কিভাবে করবেন? আপনি করতে পারবেন না, এগুলো আমাদেরকে বলেন না।